জংলি গাছ ভেবে একসময় যে গাছের ফলকে এড়িয়ে যেতেন অনেকেই, সেই ফলের দাম এখন 2000 টাকা কেজি। আমিলা নামে যে ফল দিয়ে বানানো এক কাপ চা বিক্রি হচ্ছে 250 টাকায়। যে কোনো ব্যথা থেকে শুরু করে ক্যান্সারের মতো মরণ ব্যাধির বিরুদ্ধেও কাজ করে এই অ্যামিলা নামের ফলটি। বর্তমানে যে ফল বিক্রি করে মোটা অঙ্কের টাকাও আয় করছে অনেকেই। আঞ্চলিক ভাষায় অ্যামিলা গাছ পরিচিত চুকাই বা চুকুর নামে, তবে এর পোশাকি নাম রোজেলা। বর্তমানে আমাদের দেশে রোজেলা ফলের খুব একটা কদর না থাকলেও আমেরিকা, চীন বা আফ্রিকার মতো দেশগুলোতে বেশ কদর রয়েছে রোজেলার। ফলটি টক স্বাদযুক্ত, সঙ্গে লাল রঙের। পৃথিবীর অনেক দেশেই এই গাছের বাণিজ্যিক চাষ করা হয়। আফ্রিকাকে চুকাই গাছের আদিনিবাস বলে ধারণা করা হয়। বিলুপ্ত প্রায় এই গাছের পাতা, ফুল, ফল, বৃতি, কচি শাখা, বীজের তেল খাবার উপযোগী এবং কাণ্ড থেকে ভালো মানের আঁশ পাওয়া যায়। ইতালি, আফ্রিকা, থাইল্যান্ডের চুকাই পাতার ভেষজ চা খাওয়া হয়। রক্তচাপ নিয়ন্ত্রণ, মৃদ কুষ্ঠ নরমকারী, হৃদরোগ, ক্যান্সার ও স্নায়ু রোগের চিকিৎসায় দীর্ঘকাল যাবৎ এর ব্যবহার লক্ষ্য করা যায়। চুকাইয়ের পাতা ও ফলে প্রচুর পরিমাণে প্রোটিন, কেরোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ও অন্যান্য খাদ্য উপাদান রয়েছে। চুকুর পাতা রান্না করে তরকারি হিসেবে খাওয়া যায় এবং মাংসল শ্বাস কনফেকশনারি খাদ্য সামগ্রী যেমন জ্যাম, জেলি, জুস, আচার ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়। এই ফলের চা হৃদরোগের ঝুঁকি কমায়। এই চা উচ্চ রক্তচাপ, রক্তের তারল্য সংকট, হৃদরোগ, রক্তের অতিরিক্ত কোলেস্টেরল, ডায়াবেটিসের চিকিৎসায় সমাদৃত। যে কোনো ব্যথার বিরুদ্ধে এই ফল বেশ কার্যকর হওয়ায় অনেকেই এর নাম দিয়েছেন পেইন কিলার ফল। এছাড়া হাড়ের ক্ষয়রোধ, মুখের ঘা রোগের ক্ষেত্রেও এই চা পান করে অনেক সুফল পাওয়া যায়। এছাড়া চুকুরের পাতা ও ফলে প্রচুর পরিমাণে protein, keratin, calcium, vitamin C ও অন্যান্য খাদ্য উপাদান থাকে। চুকুরের ফলে পেকটিন থাকায় শুধু চিনি ও চুকাই দিয়ে সহজে জ্যাম তৈরি করা যায়। আলাদাভাবে পেকটিন মেশাতে হয় না। অস্ট্রেলিয়া, বামার এবং চিনি দ্বারা এই ফলটি জ্যাম তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মিয়ানমারের জনপ্রিয় সবজি হিসেবে চুকুর পরিচিত। ইতালি, আফ্রিকা ও থাইল্যান্ডে চুকুর পাতা ভেষজ চা তৈরিতে ব্যবহার করা হয়। এই ফলের ফেলে দেওয়া অংশ গোখাদ্য হিসেবে ব্যবহার করা হয়। রোজালের একটি গাছে 120 থেকে 160টি ফল ধরে। প্রতিটি উদ্ভিদ থেকে আধা কেজি থেকে 1.5 কেজি পরিপক্ক কাঁচা ফল পাওয়া যায়। দেশের বাজারে ফলটি 80 থেকে 100 টাকা কেজিতে বিক্রি হলেও দেশের বাইরে এর দাম 2 থেকে 3 হাজার টাকা। জাত অনুসারে ফলগুলো সবুজ অথবা লাল রঙের হয়ে থাকে। কৃষিবিদদের দাবি, যে কোনো জেলার উঁচু এবং মধ্য উঁচু জমিতে এই আমিলা চাষ করা যায়। দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি এই গাছের উপযোগী। এছাড়া যেসব উঁচু বা টান জমিতে বর্ষার পানি দাঁড়ায় না, সেখানেও আমিলা আবাদ করা যায়। তবে এই গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না। খরা সহনশীল ও নেমাটোড প্রতিরোধে অ্যামিলা চাষে কিছুটা সুবিধা হলেও তা শুষ্ক অঞ্চলের প্রান্তিক জমিতে আবাদ করা যায় এবং স্পাইরাল বোরার ও শিকড়ের গিট রোগ দ্বারা আক্রান্ত হয় না। আমিলা গাছ বেশ খরা সহিষ্ণু ও পাটের তুলনায় কম উর্বর জমিতে স্বল্প খরচে এ চাষ করা যায়। কৃষক বলেন, বাইরের দেশগুলোতে এই গাছটির ব্যাপক চাহিদা থাকলেও আমাদের দেশে এর ব্যবহার তেমন একটা হয় না। তবে দেশে গাছটি বাণিজ্যিকভাবে চাষাবাদ করা সম্ভব।